আমরা এই মুহূর্তে আপনারা মার্কেট থেকে যে ছয় হাজার পাঁচশো টাকা দামের ড্রোনটা কিনেন সেটার ক্যামেরা একটু বাস্তবে দেখাতে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে কলার বাগান, এই যে দেখছেন কলার বাগানের ভিডিওটা দেখেন, মানে বাটন ফোন দিয়ে ভিডিও করলেও এর চাইতে ভালো ভিডিও হবে ভাই, বাস্তবে দেখে নেন। চলুন আমি আগে এটা ফ্লাইং করি, তাহলে বুঝতে পারবেন যে
আপনাদের ড্রোনের দাম কেন বেশি, এরকম প্রশ্ন আমাদের কিছু কাস্টমার করে থাকে। বন্ধুরা, ড্রোন যেহেতু আপনি অবশ্যই কিনবেন, তো অবশ্যই আপনাকে জানতে হবে যে একটা ড্রোনের দাম বেশি, একটা ড্রোনের দাম কেন কম হয়ে থাকে। হ্যাঁ ভাই, অবশ্যই ড্রোন কেনার আগে আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। একই রকম ড্রোন, একই রকম দেখতে, একই রকম এরকম বক্স, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক রকম হয়ে থাকে। একটা ড্রোনের অনেক রকম ভেরিয়েন্ট হয়ে থাকে, যেটা আমাদের দেখে শুনে চেক করে কিনতে হবে। বন্ধুরা, আমার বাম হাতে দেখতে পাচ্ছেন এই ড্রোনটার মডেল হলো জেড নাইন জিরো এইট, ছয় হাজার পাঁচশো টাকা। আবার এই সেম মডেল সেম কোয়ালিটির একই model Z nine zero eight, এটা আমরা বিক্রি করছি আট হাজার সাতশো টাকা। তাহলে একই ড্রোন, একই রকম বক্স, একই রকম লুকিং, সবকিছু সেম হলে দামের কেন তফাৎ? হ্যাঁ, দামের তফাৎ হচ্ছে এটা কোয়ালিটির উপর নির্ভর করে। বন্ধুরা, এটা কিন্তু দুইটা দুই ভেরিয়েন্ট। যারা একটু ভালো মানের ভিডিও রেকর্ড চাচ্ছেন, যারা একটু বেশি দূরে পাঠাবেন, তাদের জন্য এটা আট হাজার সাতশো টাকা দামে। আর যারা একটু লো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এটা ছয় হাজার পাঁচশো। তবে দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে ক্যামেরা কোয়ালিটি। আমরা ড্রোন কিনি কিসের জন্য? ভিডিও করার জন্য। আর সেই ভিডিওটা যদি আমরা না করতে পারি, আমরা ড্রোন কিনে কি করব। এটার ভিডিও কোয়ালিটি হবে বাটন ফোন দিয়ে ভিডিও করলে যেরকম সেরকম আমি দেখিয়ে দেবো আপনাদের। আর এটার video quality four K record হবে। সো এটাই হচ্ছে তফাৎ। অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা একটু বেশি লাভ করার জন্য বলে ড্রোনের কোনো কোয়ালিটি হয় না। ভাই, এটা কোনো কথা? আমরা যেরকম একটা প্রোডাক্ট বিক্রি করি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, অরিজিনালটার দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা, কপি কিনলে কত দাম? আঠারো হাজার পাঁচশো টাকা। দেখতে তো একই, সেম টু সেম, তাহলে দামের কেন তফাৎ? হ্যাঁ, কারণ একটা অরিজিনাল একটা কপি। ড্রোনের মধ্যেও কিন্তু এরকম অনেক ভেরিয়েন্ট হয়ে থাকে। একটা লো কোয়ালিটির যেটা ভিডিও কোয়ালিটি কখনোই ভালো পাবেন না, আর একটা হচ্ছে ফোর কে রেজুলেশনের যেটা দাম বেশি। সো যত ভালো কোয়ালিটি চাবেন দাম কিন্তু তত বেশি। সো আজকের এই ভিডিওতে আমি অরিজিনাল এবং কপিটার মধ্যে তফাৎ আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি। সো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমাদের কাছ থেকে সবসময় অরিজিনালটা পারচেস করবেন, ইনশাল্লাহ ভালো ভিডিও কোয়ালিটি পাবেন। দু হাজার তেরো সাল থেকে আমরা বিজনেস করতেছি, সো আপনাদের মাঝে ভালো কোয়ালিটির ড্রোন দিচ্ছি দেখে কিন্তু আমরা টিকে আছি। সো অবশ্যই আমাদের কাছ থেকে একটি হাই কোয়ালিটির ড্রোন কিনবেন, Z nine zero eight Max. তো তাহলে চলুন আমরা আনবক্সিং করে নিই।
বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছেন সেম মডেল সেম কোয়ালিটির আমি দুইটা ড্রোন রেখেছি। এই দুইটা ড্রোন এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করব। আনবক্সিং করে একটি হাই কোয়ালিটির একটি লো কোয়ালিটির দুইটা ভেরিয়েন্ট দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তবে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কিনবেন, হাই কোয়ালিটি মাল পাবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাই কোয়ালিটি বিক্রি করে থাকি। সো আমাদের কাছ থেকে পারচেস করবেন, সবসময় অরিজিনাল প্রোডাক্টটা আপনি পাবেন। কারণ আমরা কিছু টাকা বাঁচানোর জন্য বা অতিরিক্ত লাভের জন্য আমরা কখনোই লো কোয়ালিটি মাল বিক্রি করব না। তাহলে চলুন আমরা দুটো আনবক্সিং করে দেখিয়ে দিই। আমার কাছে দুইটা ভেরিয়েন্টই আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিও ছেড়ে কিন্তু যাবেন না, তাহলে কিন্তু আপনার ড্রোন যেহেতু কিনতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ। ভিডিওটা টানলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, হয়তো আজকে ড্রোন কিনবেন না, কিন্তু কোনো না কোনো দিন ড্রোন কিন্তু কিনতে পারেন, ঠিক আছে? সো এই যে দেখতে পাচ্ছেন দুটোই আমি একসঙ্গে একটু আনবক্সিং করে নিই, আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। সো একই ড্রোনে কতগুলো কোয়ালিটি হয়ে থাকে। সো অবশ্যই আপনারা অরিজিনাল ড্রোনটা কিনবেন আমাদের কাছ থেকে। চলুন আমরা তাহলে দুইটা ড্রোনই আনবক্সিং করলাম। আর দুটা ড্রোনে আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন দুটা ড্রোনেই কিন্তু ক্যারি ব্যাগ আছে, ক্যারি ব্যাগ কিন্তু এটার সাথে থাকছে। সো আমরা এখন ক্যারি ব্যাগটা খুলে নেব। চলুন, এই যে আমরা এই মুহূর্তে ক্যারি ব্যাগটা খুলে নিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এটা হচ্ছে লো কোয়ালিটির প্রোডাক্ট। আরও একটি দেখাবো, চলুন। এখানে আরও একটা কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি, সেটা হচ্ছে হোয়াইট কালার। দেখুন হোয়াইট কালারটা হচ্ছে আপনার অরিজিনাল, হোয়াইট কালারটা অরিজিনাল, এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। সো এটা হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট আর এটা হচ্ছে আপনার লো কোয়ালিটির প্রোডাক্ট। এই দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের স্টকে আছে। দেখেন দুটা প্রোডাক্টের মধ্যে আপনি কিন্তু কোনো তফাৎ ধরতে পারবেন না, একদম সেম টু সেম। দেখেন একদম সেম টু সেম, দুটা প্রোডাক্টের কোনো তফাৎ আপনি ধরতে পারছেন? কোনো তফাৎ কিন্তু আপনি ধরতে পারছেন না। সো আমরা দুটা প্রোডাক্টে ফোল্ডেবলটা খুলে নিই। চলুন দুটা প্রোডাক্টে ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। এই যে দেখেন দুটা লো কোয়ালিটির, এটা ফোল্ডেবলটা খুলে নিলাম। হাই কোয়ালিটির ফোল্ডেবলটা এখন আমরা খুলবো। এই যে দেখেন হাই কোয়ালিটি যেটা আছে সেটাও ফোল্ডেবলটা আমরা খুলে নিলাম। এখন একটা জিনিস লক্ষ্য করুন, দুটা প্রোডাক্ট কিন্তু আমার হাতে, দুটা প্রোডাক্টের কিন্তু কোনো তফাৎ নাই, একদম সেম টু সেম। এখানে আমরা কনফিউজড হয়ে যাই, অনেকে আমরা কনফিউজড হয়ে যাই। অনেকে কি করে যে আমাদের এখানে দামটা বেশি দেখে অনেকে লো কোয়ালিটির ড্রোন কিনে থাকে, লো কোয়ালিটির ড্রোন কিনে ক্যামেরা ভালো পায় না। আমার কাছে আজকেও একটা কল এসেছে যেটা বলে যে ভাই আমি একটা অমুক দোকান থেকে একটা ড্রোন কিনেছি, ওই ড্রোনটা আমি বিক্রি করতে চাই, আপনারা কি কিনবেন? সো আমি বললাম যে ভাই আপনি অন্য জায়গাতেই কিনেছেন, আবার আমাদের কাছে এসে বিক্রি করবেন কেন বলেন তো? কয় যে ভাই ওরা যেরকম
ভিডিও কোয়ালিটি দেখাইছে, আমি সেরকম ভিডিও কোয়ালিটি পাইনি, একদম বাজে ভিডিও কোয়ালিটি, তো আমি কম দামে বিক্রি করব, আপনি আমাদের এই ড্রোনটা কিনে নেন। আমি বললাম যে ভাই আপনি যেখান থেকে কিনেছেন আপনি সেখানে বিক্রি করেন, অন্য কোম্পানির ড্রোন তো আমাদের কোম্পানি কিনবে না। তো বলে যে ভাই ওরা আমার সাথে আর মানে কলই ধরতেছে না, বলে যে এখানে কিনা হয় না। তো এই একটা কথা সো বলে দেখছেন। আমি বললাম যে কিনা না হলে আপনি চেঞ্জ করে নেন, তাকে চেঞ্জ করেও দিয়ে দিবে না। তো এই জন্য আপনারা এমন কোনো জায়গা থেকে ড্রোন কিনবেন না যেখানে বিক্রয় পরবর্তী সেবা পাবেন না। সো একটা ড্রোন এই যে আমরা বিক্রি করতেছি এটা কত, আট হাজার সাতশো টাকায়, আর এই একই ড্রোন মার্কেটে বিক্রি করতেছে ছয় হাজার পাঁচশো টাকা। সো এখন দুইটা ড্রোনের সেম টু সেম কোয়ালিটি, এখন তফাৎটা তো আপনাদের দেখাতে হবে তাই না? তো তফাৎটা হচ্ছে, মেন তফাৎটা হচ্ছে ক্যামেরায়। চলুন দুটা প্রোডাক্টই আমি এখন ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে ক্যামেরাটা দেখাবো যে দুটা ড্রোনের মধ্যে তফাৎটা কত এবং কতটা পার্থক্য আছে দুইটা ড্রোনের মধ্যে, সেটা এখন আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন।
আমরা এই মুহূর্তে আপনারা মার্কেট থেকে যে ছয় হাজার পাঁচশো টাকা দামের ড্রোনটা কিনেন সেটার ক্যামেরা একটু বাস্তবে দেখাতে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে কলার বাগান, এই যে দেখছেন কলার বাগানের ভিডিওটা দেখেন, মানে বাটন ফোন দিয়ে ভিডিও করলেও এর চাইতে ভালো ভিডিও হবে ভাই, বাস্তবে দেখে নেন। চলুন আমি আগে এটা ফ্লাইং করি, তাহলে বুঝতে পারবেন যে কলার বাগানের কেমন ভিডিও রেকর্ড হয়। এখন আমরা ড্রোন ক্যামেরাটি উড়াবো, তাহলে আপনারা দেখতে পাবেন আমি রেকর্ড দিলাম। সো এখন ড্রোনের পাখাটাগুলো ঘুরছে, এখন ড্রোনটা উড়াবো, চলুন। ওয়াও, ড্রোন ক্যামেরাটা কিন্তু উঠছে, দেখতে পাচ্ছেন দুর্দান্ত ভাবে উঠছে। সো এইটা একটু কাছ থেকে আগে দেখাই, দেখেন এটা কন্ট্রোলটাও কিন্তু সুন্দর আছে, সবকিছু কিন্তু একদম দারুণ আছে। কিন্তু সবকিছু দারুণ থাকলে কি হবে, ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো হতে হবে। ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় ড্রোন কিনে আমরা কি করবো একটু দেখেন, এটা অরিজিনাল ফোন যদি যেরকম ভাবে স্টেবল উড়ে, এই ড্রোনটাও কিন্তু সেম স্টেবল উঠতেছে, কিন্তু উঠলেও ভিডিও কোয়ালিটি কিন্তু অতটা ভালো হবে না। আমরা এখন সামনের দিকে এটা পাঠিয়ে দেব। আর এই দেখতে পাচ্ছেন সামনের দিকে পাঠিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ড্রোনটা সামনের দিকে চলে গেল এবং কলার বাগানে ড্রোন ক্যামেরাটি উঠতেছে, দেখুন। ওয়াও, সো সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি উঠছে, সব কিছু সেম, কিন্তু একটা জায়গাতে আপনার দুর্বল করেছে, সেটা হচ্ছে camera quality. So camera quality আপনারা অবশ্যই আমি ভিডিওর উপর ক্যামেরা কোয়ালিটি আপনাদের মাঝে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিডিও কোয়ালিটি, আমি কলার বাগানের ভিডিও রেকর্ড করেছি, একদম ভিডিও রেকর্ড যেরকমটা এই যে দেখতে পাচ্ছেন রিমোটে আমি দেখতে পাচ্ছি, এবং এই ভিডিওটা কিন্তু এখানে রেকর্ড হচ্ছে। দেখুন ভিডিওটা রেকর্ড হচ্ছে, যেটা আমি এই ড্রোনের কিন্তু দেখাচ্ছি।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অরিজিনাল ড্রোনটা কিন্তু ফ্লাইং করছি এবং অরিজিনাল ড্রোনটার ভিডিও কোয়ালিটি কিন্তু আসলে অস্থির লেভেলের হবে, যেটা আমি দেখাবো। তার আগে দেখুন ক্যামেরা কিন্তু একদম gimbal system, two axis gimbal, উপরের দিকে এবং নিচের দিকে কিন্তু এটা কন্ট্রোল হবে। সো একদম ডিজেআই ড্রোন যেমন তেমনটা দেখতে পাচ্ছেন। সো এই ড্রোনটি আমাদের চ্যানেল থেকে আমরা কিন্তু একদম সস্তা প্রাইসে বিক্রি করে দিচ্ছি আট হাজার সাতশো টাকা, একদম অরিজিনালটা। সো এর আগে আপনারা কপি ড্রোনটার ভিডিও দেখলেন কেমন। যারা কম কম দামে লো কোয়ালিটি কিনবেন তারা কিন্তু এরকম ভিডিও কোয়ালিটি পাবেন। আর এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা উড়াচ্ছি অরিজিনালটা, যেটা আমরা বিক্রি করছি আট হাজার সাতশো টাকায়। সো আট হাজার সাতশো টাকার ড্রোন ক্যামেরাটা এখন উপরে তুলবো আস্তে আস্তে। চলুন, ড্রোন ক্যামেরাটা কিন্তু উপরে তুলছি এবং কত সুন্দরভাবে কিন্তু আকাশে উঠছে। সো খুবই সুন্দর। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিডিওর সাইডে আমি কলার বাগানের ফুটেজটা দিয়েছি। কলার বাগানের ফুটেজটা কত ক্লিয়ার দেখা যাচ্ছে, এক কথায় খুবই সুন্দর এবং দারুণ ভিডিও রেকর্ড হয়েছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফাটাফাটি ভিডিও দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে ড্রোনটা উপরে তুলবো এবং কলা বাগানের ভিডিও ফুটেজটা দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন কলা বাগানের, দেখতে পাচ্ছেন অরিজিনালটা কতটা ক্লিয়ার হয়েছে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, যদি আপনি অরিজিনাল ড্রোনটা আমাদের কাছ থেকে কিনতে চান, সো এখন এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।